চোখ রাখুন ফেসবুক ও ইউটিউবে, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। মুক্ত পবনকে চলতে পথ চলার সঠিক দিক নির্দেশনা ও জনসচেতন অনুষ্ঠান মুক্ত পবন।
এই স্বামীবাগের এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ পানি জমে থাকে। এই এলাকার বাসিন্দারা অনেক কষ্টে আছে। দেখুন, জুতা হাতে নিয়ে চলাচল করতে হয়। দেখুন দেখুন স্বামীবাগের রাস্তায় বৃষ্টি হোক আর নাই হোক, এখানে সব সময় পানি জমে থাকে। অবস্থা খুবই খারাপ। তার ভিতরে অনেক জায়গায় দেখা যায় যে চলাচলের সমস্যা, অনেক ম্যানহোলের ঢাকনাও থাকে না, যে কোনো সময় বাচ্চারা পড়ে যেতে পারে। এখানে স্বামীবাগে সবসময় পানি থাকে, দেখার কেউ নেই। বিভিন্ন উন্নয়নমূলক কাজ হলেও কিন্তু রাস্তায় পানি জমে থাকে। এই রাস্তার দেখার কোনো অভিভাবক নেই, দয়া করে দেখা যেতে পারে। ধন্যবাদ। স্বামীবাগ মিতালি স্কুলের পাশে এখানে ম্যানহোলে ঢাকনা থাকে না। প্রায় এখানে বৃষ্টি হলে এখানে রাস্তায় পানি জমে থাকে। মিতালি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের সামনে। এই স্বামীবাগের এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ পানি জমে থাকে। এই এলাকার বাসিন্দারা অনেক কষ্টে আছে। দেখুন, বৃষ্টি হলে তো পানি জমে যায়, এরপরে আর চলাচল করে, আর বৃষ্টির পরে তো আরো অবস্থা খারাপ, জুতা হাতে নিয়ে চলাচল করতে হয়। দেখুন, স্বামীবাগ মিতালি স্কুলের পাশে এখানে ম্যানহোলে ঢাকনা থাকে না। প্রায় এখানে বৃষ্টি হলে এখানে রাস্তায় পানি জমে থাকে। মিতালি বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের সামনে রাস্তায় পানি জমে থাকে। এখানে সারা বছরই দেখা যায় পানি জমে থাকে, দেখার কেউ নেই। দয়া করে এই রাস্তাটা সংস্কার করার জন্য দেখা যেতে পারে। এই এলাকার জনসাধারণ চলাচলে অনেক কষ্ট, ভোগান্তির আর শেষ নেই। ধন্যবাদ। দেখুন স্বামীবাগের রাস্তায় বৃষ্টি হোক আর নাই হোক, এখানে সব সময় পানি জমে থাকে। অবস্থা খুবই খারাপ। তার ভিতরে অনেক জায়গায় দেখা যায় যে চলাচলের সমস্যা, অনেক ম্যানহোলের ঢাকনাও থাকে না, যে কোনো সময় বাচ্চারা পড়ে যেতে পারে।
এখানে স্বামীবাগে সবসময় পানি থাকে, দেখার কেউ নেই। বিভিন্ন উন্নয়নমূলক কাজ হলেও কিন্তু রাস্তায় পানি জমে থাকে। এই রাস্তার দেখার কোনো অভিভাবক নেই, দয়া করে দেখা যেতে পারে। ধন্যবাদ। স্বামীবাগের এই এলাকার জনসাধারণ তারা তাদের দিনে কিংবা রাতে এই এলাকায় সবসময় রাস্তা পানি জমে থাকে। দীর্ঘদিন যাবত এই রাস্তা ভাঙা, যার ফলে অনেক ভোগান্তির সৃষ্টি হয়। অনেক সময় জুতা হাতে নিয়ে চলাচল করতে হয়। দেখুন, ভিডিও চিত্রটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনাদের মূল্যবান মতামতের কারণে আমার নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ বাড়বে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।